সিলেট বিশ্বনাথ লামাকাজি মাহতাবপুর মৎস্য আড়ত ক্ষুদ্র ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনী ফলাফল। বিস্তারিত Sylhet News-1, সাথে আমি উপস্থাপক এআর সায়েম। 21 ডিসেম্বর 2024 মাহতাবপুর মৎস্য আড়ত ক্ষুদ্র ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনী ফলাফল ঘোষণা করা হয়েছে। সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত এই নির্বাচনে সকাল 11টা থেকে ফলাফল প্রকাশ করা হয়। এতে সভাপতি পদে জনাব মোহাম্মদ বশির উদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সহসভাপতি পদে জনাব মোহাম্মদ নৌশাদ মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সম্পাদক পদে জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ পদে জনাব মোহাম্মদ আতিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সদস্য পদে জনাব মোহাম্মদ শামসুল আলম, রিয়াজুল হক, জমির উদ্দিন এবং আব্দুল গফফার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিটির পক্ষ থেকে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ জানানো হয়েছে। নির্বাচিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও নির্বাচন কমিটির সদস্য অভিজিৎ দাস চৌধুরী বিজয়ীদের অভিনন্দন জানান এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। মাহতাবপুর মৎস্য আড়ত ক্ষুদ্র ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের এই নির্বাচনী ফলাফল স্থানীয় ব্যবসায়ীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। নতুন কমিটির নেতৃত্বে সভাপতির কার্যক্রম আরও বেগবান হবে বলে প্রত্যাশা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং আমাদের লামাকাজি ইউনিয়নের 1 নং ওয়ার্ডে অবস্থিত মাহতাবপুর মৎস্য আড়তের আজকের নির্বাচন বিজয়ী যারাই হয়েছেন, সকলকে আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে এবং 1 নং ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথাই বলতে চাই, আমাদের 42টি গ্রামে ঐতিহ্যবাহী একটি মৎস্য আড়ত সংগঠন হয়েছে। সেই সংগঠনের বিভিন্ন আজ থেকে প্রায় 15টি বছর যারাই এই বাজারে নির্বাচিত হয়েছেন, এরা অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত হয়েছেন। তাই আমি আশাবাদী, আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আগামী দিনগুলো যাতে এই বাজারের ঐতিহ্যটা ধরে রাখা যায়, সেজন্য আমি আপনাদেরকে সেই ক্ষুধার্ত আহ্বান জানিয়ে, আমাদের ব্যবসায়ী, অনেক ব্যবসায়ীবৃন্দ রয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা এই বাজারের যে ক্ষতিগ্রস্ত যেগুলো হয়েছে, এইগুলো আপনারা এই বাজারের আয় উন্নতি এবং এই বাজারের প্রতিষ্ঠানটা যাতে উন্নয়নের লক্ষ্যে কাজ করা যায়, সেই আপনারা সেই দিক নির্দেশনায় এগিয়ে যাবেন। সবাইকে আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ঐতিহ্যবাহী সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার 1 নং লামাকাজি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের এই ঐতিহ্যবাহী মাহতাবপুর মৎস্য আড়তের 21/12/2024 খ্রিস্টাব্দ তারিখে আজকে অনুষ্ঠিত নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, আমাদের বাজারের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ বশিরউদ্দিন সাহেব এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমার বাবা মোহাম্মদ জয়নাল আবদিন সাহেব এবং নবনির্বাচিত সহসভাপতি জনাব নৌশাদ মিয়া এবং নবনির্বাচিত কোষাধ্যক্ষ জনাব আতিক মিয়া এবং সদস্য যারা আরও চারজন আছেন, তাদের প্রতি আমাদের আকুল আবেদন যে এই বাজার 2000 সালে চালু হয়েছে, এই বাজারটা 42টা গ্রামের আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজার নিয়ে অনেক স্বপ্ন সাধনা আমাদের আছে, চিন্তা চেতনা আছে। আমরা এই ইয়াং জেনারেশনের লোক, আমরা ওই মুরব্বীদের কাতার সাথে আমরা তাদেরকে সহযোগিতা করে আমরা এই বাজারকে এগিয়ে নেওয়ার জন্য আমি নবীন একজন আমার চাচা সদস্য আব্দুল গফফার, ওনাকে সবাই চিনেন, উনি বাজারের ব্যবসায়ী, ওনাকে দিছি। আমরা যাতে ওনার মাধ্যমে আমরা মেসেজটুকু তাদের কাছে পৌঁছাইতে পারি এবং আমরা আগামী দিনে এই বাজারকে ডেভেলপ করার জন্য যতটুকু সর্বাত্মক সহযোগিতা আমার 1 নম্বর ওয়ার্ডের এই বর্তমান মেম্বার সাহেব আছেন জসিমউদ্দিন চাচা এবং আমার দিকলির আমার মামা আছেন কালাম মামা, আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই বাজারকে সুন্দর করার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম যেটুকু লাগে, আমাদের রক্ত যদি দেওয়া লাগে দিমু, দিয়ে আমরা চাই এই বাজারটা সুন্দর হোক এবং আলোকিত হোক, এই বাজার সুনাম বয়ে আনুক, সিলেটের মধ্যে একটা মডেল বাজার হোক। সেই লক্ষ্যে আমরা তাদের প্রতি আকুল আবেদন জানিয়ে আজকের এই নবনির্বাচিত কমিটিকে আমাদের পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা নির্বাচনে নির্বাচিত হয়েছি, জয়লাভ করেছি। আজকে নির্বাচনের সভাপতি হয়েছি এবং আমাদের সাধারণ সম্পাদক এবং যারা ব্যবসায়ীবৃন্দ আছেন, তারাও জয়লাভ করেছেন। ইনশাল্লাহ আজকে আমরা যে দায়িত্ব পেয়েছি, সব ব্যবসায়ীকে মিলিতভাবে নিয়ে আমাদের বাজার পরিচালনা সুন্দরভাবে করে যাব। সব ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করবেন।